আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আব্বুর সাথে বাজারে এসেছি মাছ কিনতে। তাই প্রথমেই দুটি রুই মাছ বড় দেখে কিনে নিলাম। এখন মাছগুলো কেটে নিচ্ছি। আমরা এই বয়স্ক চাচার থেকে মাছ কিনে কেটে নিয়ে যাই। উনি খুব ভালো করে মাছ কাটেন, তাই আমরা ওনার কাছ থেকেই মাছ কাটি। ওনার মাছ কাটা প্রায় হয়ে এসেছে, এখন আমরা চলে যাব বাসায়। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাকে ছোট বোন মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাছ বাজার থেকে নিয়ে আসার পর ভালো করে পরিষ্কার করে চলে যাব রান্নায়। চুলাতে কড়াই দিয়ে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। এখন আদা, রসুন, জিরে বাটা দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। এরপর সকল গুঁড়া মশলা দিয়ে পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে হালকা কষিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মাছ কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। তুলে নেওয়া শেষ। এখন নতুন আলু ও নতুন সিম দিয়ে তরকারিটা রান্না করব, তাই নতুন আলু ও সিম দিয়ে দেব। সবজিগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এখন টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পর পানি দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব কিছুক্ষণ। সিদ্ধ করার পর মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ তরকারিটা রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দেব। এই শীতের সকালে এই বড় মাছের নতুন আলু ও ছিম দিয়ে তরকারিটা খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি আপনাদেরও ভালো লাগে। আমার তরকারি রান্না করা শেষ, এখন নামিয়ে নেব। এই দেখেন তরকারি কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনই ছিল। তাই প্রথমে আমি খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি।